আমার মা আমাকে রেখে আয়ারল্যান্ড চলে গেল। কেন আমি বাংলাদেশে থাকি, কেন আমার মামুনি আয়ারল্যান্ডে থাকে, কেন আমাকে রেখেই মামুনি বিদেশে থাকে, সবকিছুই কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমার মনটা অনেক বেশি খারাপ, কারণ আমার মামুনি আমাকে রেখে বিদেশ চলে যাচ্ছে, মানে আয়ারল্যান্ড চলে যাচ্ছে। তাই ঘুম থেকে উঠেই আজকে সব ব্যাগ ট্যাগ প্যাকিং করতে শুরু করে নিলাম। এই যে দেখো কত কিছু শপিং করেছি, তারপরও অনেক কিছু শপিং করা বাকি ছিল। আর এই যে দেখো মামুনি কিন্তু এই বালিশটা নিয়ে যাবে বিদেশে। শুধু বালিশই না, দেখো লাগেজের মধ্যে লাউ ঢোকানো হয়েছে, কারণ এই লাউগুলো কিন্তু বিদেশে নিয়ে যাবে। যারা বিদেশে থাকে তাদের নাকি বাংলাদেশের জিনিসের প্রতি অনেক বেশি মায়া হয়, অনেক বেশি খেতে ইচ্ছা করে, এজন্যই তারা নাকি এগুলো সব নিয়ে যায়। অথচ যারা আমরা বাংলাদেশে থাকি তারা এগুলা একদমই দাম দেই না। যখন মামুনি দেশে আসে আমার তো অনেক আনন্দ হয়, আমি দিন গুনতে থাকি যে কখন আসবে কখন আসবে। আর যখন যাওয়ার সময় হয় আমার একদমই কিছু ভালো লাগে না। আর যখন মামুনি বাংলাদেশে আসে সময় যে কিভাবে দৌড় দেয় একদমই বলতে পারি না। যদিও এবার মামুনি দুইবার টিকিট চেঞ্জ করছে থাকার জন্য। কত ভালো হতো যদি আমরা সবাই একসাথে থাকতে পারতাম। আমার বোনদের কিন্তু আমি অনেক বেশি মিস করি, ওরা যদিও আসে নাই। যাই হোক, কি আর করার। এই যে এখানে ফ্রাই করা হচ্ছে, কারণ এগুলো আমার বোনদেরকে দিয়ে দেওয়া হবে। আমার বোনরা বাংলাদেশের এই চিকেন ফ্রাইগুলা কিন্তু অনেক বেশি পছন্দ করে। আর এদিকে মামুন মাপতেছিল যে লাগেজের ওয়েট কত হয়েছে। সবকিছু প্যাকিং ট্যাকিং শেষ, এখন আমরা চলে যাচ্ছি এয়ারপোর্টের উদ্দেশ্যে। আর আজকে ফ্লাইট ছিল রাত 1টা বাজে। যখন এয়ারপোর্টে আসি না তখন এই এয়ারপোর্টের এই লুকটা দেখলে আমার কাছে অনেক বেশি ভালো লাগে, মন চায় আমিও চলে যাই। আমরা যখন বিদেশে ঘুরতে যাই একদিন দুই দিন পরে মনে হয় যে কখন বাংলাদেশে যাব, কখন বাংলাদেশে যাব। আর যখন এয়ারপোর্টে আসি মনে হয় এখনই আবার বিদেশ চলে যাই। এই এয়ারপোর্টটা অনেক একটি মায়ার জায়গা, উপরে কান্নাকাটি চলে আর নিচে চলে হাসি। আমি তো যখন মামুনি আসে নিচ থেকে রিসিভ করি তখন মনে হয় কত খুশি আমি, আর যখন চলে যায় অনেক বেশি মন খারাপ লাগে। কেন মানুষকে বিদেশ থাকতে হয়, কেন আমরা বাংলাদেশে থাকি, কেন আমরা চাইলেও বিদেশ যেতে পারি না, আমি একদমই যাই না। তবে আমার কিন্তু মনটা অনেক বেশি খারাপ হয় যখন মামুনি চলে যায়। এই যে এটা হচ্ছে আমার পাসপোর্ট না, এটা মামুনির পাসপোর্ট। আমার মামুনি, তার ফ্যামিলি, মানে আমার বোনরা সবাই কিন্তু আয়ারল্যান্ডের সিটিজেন। তাদের এই পাসপোর্ট দেখলে আমারও মনে হয় কবে আমার এরকম একটি পাসপোর্ট হবে, কবে আমিও বিদেশ যাব, কবে আমি মামুনির সাথে থাকতে পারবো। এরকম আশা বাড়তে বাড়তে বয়স কিন্তু কম হয়ে গেল না, কিন্তু এখনো আমি আয়ারল্যান্ডে যেতে পারলাম না। তবে এইবার কিন্তু একদমই মন খারাপ করব না, কারণ মামুনি আবার খুব শীঘ্রই আসবে, এক বছরের মধ্যে ইনশাল্লাহ আবার দেখা হবে। তো মামুনি আমার থেকে বিদায় নিতেছিল। আর নেক্সট কিন্তু ইনশাল্লাহ আমার বোনদের সহ আমার ভাইকে সহ সবাই মিলে একসাথে আসবে। ভাবছিলাম কান্নাকাটি করব না, কিন্তু লাস্ট মুহূর্তে আর চোখের পানি ধরে রাখতে পারি নাই, মামুনিও কান্না করে দিছে। যাই হোক, সবাই আমার মামুনির জন্য বেশি বেশি দোয়া করবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।